তো ভিউয়ার্স, এটা যেহেতু চাল গুঁড়ি পোলাও, তাই জন্য আমি এখানে 100 গ্রামের মতো আতপ চাল নিয়েছি। সুন্দর সেন্ট রয়েছে আতপ চালে, বেগুন লুচি আতপ চাল। তো আপনারা যে কোনো সুগন্ধি আতপ চাল নেবেন। আমি 100 গ্রাম আতপ চালেরই আজকে এই চাল গুঁড়ি পোলাও বানাবো, যেটা কাতলা স্পেশাল ভিউয়ার্স। কাতলা, রুই সব ধরনের মাছই এতে আপনারা ধরতে পারবেন। তো প্রথমে আমি এই 100 গ্রাম আতপ চাল খুব ভালো মতো একটু হালকা আছে ভেজে নেব, খুব হালকা আছে, সামান্য একটু ভাজবেন, খুব বেশি ভাজবেন না। আঁচ কমিয়ে দিবেন, কমিয়ে দিয়ে একটু আছে এইভাবে নেড়ে চেড়ে নেবেন। খুব সামান্য একটু ভেজে নিলাম চালটাকে, জাস্ট হিট করে নাও, আর কিছু না। এবার চালটাকে পাতলে নিয়ে এটাকে খুব ভালো মতো মিক্সারে বা আপনাদের বাড়িতে যদি শিল নোড়া থাকে তাতে গুঁড়ো করে নেবেন। তো ভিউয়ার্স, এখানে আমি চাল গুঁড়ো করে নিয়েছি। চাল গুঁড়ো করার অর্থই হচ্ছে পোলাওটা খুব নরম হবে এবং তার মধ্যে কোনো দানা থাকার সম্ভাবনা থাকবে না। তাতে পোলাওটা যখন আপনারা সুজির টোপ বলুন, ছাতুর টোপ বলুন, তাতে মেশাবেন কাতলা মাছ, রুই মাছ এগুলো ধরার জন্য, তাতে ভিউয়ার্স খুব ভালো মতো মিশবে এবং রেজাল্ট অনেক ভালো হবে। চলুন পরবর্তী প্রক্রিয়ায় এগিয়ে যাই, কীভাবে এই পোলাও তৈরি করব স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো মিস করবেন না কোনো জায়গা। কড়াইটা ভালো মতো গরম হয়ে গেলে আমি এখানে দেশি গাওয়া ঘি নিয়ে নিয়েছি। এটা আপনারা মোটামুটি 100 গ্রাম, যেহেতু আমি চাল নিয়েছি, আমি এখানে 25 গ্রাম, 20 থেকে 25 গ্রামের মতো গাওয়া ঘি ব্যবহার করবো ভিউয়ার্স। ঘিটা গরম হয়ে এলে তার মধ্যে আপনারা মোটামুটি দুটো এরকম জয়ত্রীর ফুল, যেটা হচ্ছে টোপের একটা দারুণ ফ্লেভার এনে দেয় ভিউয়ার্স, দুটো জয়ত্রীর ফুল আমি এর মধ্যে দেব। খুব হালকা আছে এটা বানাবেন। জয়ত্রীর ফুল দেওয়ার পরে 4 থেকে 5টা এলাচ দানা, এখানে খুব মানে হাফের 4 ভাগের 1 ভাগ একটা জায়ফল রয়েছে, 4 ভাগের 1 ভাগ জায়ফল আপনারা এর মধ্যে দেবেন। খুব সুন্দর, খুব গরম হয়ে গেছে। তো এইভাবে দেওয়া হয়ে গেলে তো এবার আমি এই চাল গুঁড়োটা এর মধ্যে দিয়ে হালকা আছে একটু নেড়ে নেব। এমনভাবে নাড়বেন যাতে পুড়ে না যায়। আমি একদম আঁচ কমিয়ে দিয়েছি। এই কাতলা পোলাও একটা দারুণ জিনিস, আপনারা রুই কাতলা যে কোনো মাছ এতে ভালো হিট করতে পারবেন ভিউয়ার্স। খুব ভালো রেজাল্ট হয় এই ভাত পোলাওয়ে। চাল গুঁড়ো পোলাও, ভাত পোলাও তো আপনারা ব্যবহার করেনি, এটা এইভাবে একবার বানিয়ে দেখুন, এর রেজাল্ট অনেক বেশি ভালো হবে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে আপনারা এর মধ্যে আমি আগে থেকে একটু নারকেলের দুধ বানিয়ে রেখেছি। এই নারকেলের দুধ আমি অনেকটা আগে থেকে বানিয়ে রেখেছি। আপনারা নারকেলের দুধ বাড়িতে তৈরি করতে পারবেন। কাঁচা নারকেলটাকে সুন্দরভাবে মিক্সিতে ব্লেন্ড করে তার মধ্যে একটু গরম জল দিয়ে ভিজিয়ে রাখবেন এবং সেটাকে ছেঁকে নিয়ে 1 থেকে 2 ঘন্টা পরে ছেঁকে নেবেন। ছেঁকে নিলে এরকম নারকেলের দুধ বেরিয়ে যাবে। তো আমি একটু নেড়ে চেড়ে এই নারকেলের দুধ দিয়ে আজকের এই ভাত পোলাওটা বানাচ্ছি।
খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে নারকেলের দুধের পায়েস বলতে পারেন, ভাত মানে চাল গুঁড়ো পোলাও বলতে পারেন। এর রেজাল্ট অনেক বেশি ভিউয়ার্স ভালো হয়। এইভাবে আমি এটাকে একটু ফুটতে দেবো, জাস্ট কিছুক্ষণ সময় ফুটে নিলে তারপরে আপনারা দেখতে পাবেন এর মধ্যে আমি বাদ বাকি কী কী দেবো। এর মতো হয়ে এলে খুব সুন্দর দেখবেন যেন সিদ্ধ হয়, কোনো দানা যেন, চালের দানা যেন গোটা না থেকে যায়। আর যেহেতু গুঁড়ো করে নিয়েছি তাতে কোনো অসুবিধা নেই। আমি এখানে 20 থেকে 25 গ্রামের মতো নারকেল তেল দেবো। আর এখানে রয়েছে নারকেল ডাস্ট। নারকেল ডাস্ট আপনারা মোটামুটি কিছু এতটা পরিমাণ আমি নিয়েছি 100 গ্রামের জন্য। 100 গ্রাম যেহেতু চাল গুঁড়ো পোলাও, তাতে আমি এরকম দুবার দেবো। নারকেল ডাস্ট হচ্ছে কাতলা মাছের একটা মানে প্রিয় খাদ্য নারকেল, এই জন্য আমি নারকেল তেল এবং নারকেল ডাস্ট দিয়েই শেষে এটা বানাবো। এই পোলাওটা রেডি হয়ে গেলে ভিউয়ার্স, যে যে জায়গায় আপনারা টিকিট পুকুরে যান না কেন বা নদীতে যান না কেন, সেখানে গিয়ে যখন টোপ বানাবেন অবশ্যই তার আগে যে আমি ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়েছিলাম সেগুলো একটু বেছে নেবেন। তার থেকে বাছার ভালো উপায় হচ্ছে আপনাদের যদি মশারির নেট থাকে তাহলে তার মধ্যে এটা দিয়ে হালকা করে চেপে নেবেন, ভিতরে কোনো দানা থাকলে সেগুলো তার মধ্যে আটকে যাবে। এবং এই পোলাওটা ভিউয়ার্স খুব দারুণ একটা সুগন্ধযুক্ত পোলাও। এইভাবে আমার পোলাওটা কিন্তু ভিউয়ার্স রেডি হয়ে গেল।